মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকেও জেলার জয় জয়কার। 15টি জেলা থেকে 58 জন প্রথম দশে। একদিকে বাকি জেলার যখন মিষ্টিমুখের পর্ব চলছে, অন্যদিকে নিরাশা ঘিরে ধরেছে জলপাইগুড়িকে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই মেধা তালিকায় ভাঁড়ার শূন্য। মাধ্যমিকে 57 জন, উচ্চ মাধ্যমিকে 58 জন মেধা তালিকায় জায়গা পেয়েছে। এই লম্বা তালিকায় জলপাইগুড়ির কোনো স্কুলই জায়গা করে নিতে পারেনি। তালিকায় দেখা যাচ্ছে পাশের হারের শতাংশ হিসেবেও সবচেয়ে বেশি পিছিয়ে রয়েছে জলপাইগুড়ি, 82.38%। একসময় শিক্ষা সংস্কৃতির জেলা বলে পরিচিত জলপাইগুড়ির শিক্ষার বেহাল অবস্থা নিয়ে দুশ্চিন্তায় বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে শুরু করে শিক্ষানুরাগীরা।
এটা সত্যিই আমাদের খারাপ লাগছে যে জলপাইগুড়ি জেলায় মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকে আমরা 1 থেকে 10-এ থাকতে পারলাম না। এটা সত্যি একজন শিক্ষক হিসেবে আমার খুব খারাপ লাগছে। এটা অবশ্যই আমরা পরবর্তী বছর যাতে এই জায়গাতে আমরা না যাই, সেজন্য আমরা শিক্ষক সমাজকে বলবো আরও অনেক বেশি দায়িত্ব নিয়ে আমাদেরকে কাজ করতে হবে।
সব জায়গাতেই, সমস্ত জেলাতেই, সমস্ত গ্রামে গঞ্জে যেখানেই হোক না কেন, লোকাল টিচার যতটা পাওয়া যাবে ম্যাক্সিমামটা লোকাল টিচার দিয়ে যদি করা যায়, তাদের পড়ানোর একটা আগ্রহ অনেক বেশি থাকবে, নিজেদের ছেলেমেয়েরা থাকবে, পরিচিত লোকজনের ছেলেমেয়েরা থাকবে, এবং তার জেলা, তার গ্রাম, শহর সমস্তগুলোতে তারা কিন্তু ইনিশিয়েটিভ নিয়ে করবে।
কেন এই হাল? শিক্ষানুরাগীদের মতে বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলগুলির প্রতি টান বাড়ছে অভিভাবকদের। সরকারি বা সরকার পোষিত বাংলা মাধ্যম স্কুলগুলির পঠন পাঠনের মান ঠেকেছে তলানিতে। এদিকে জেলার রুগ্ন আর্থসামাজিক পরিস্থিতির কারণে বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। চা বাগিচা এবং কৃষি বলয়ের স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষকের অভাব রয়েছে। শিক্ষকদের বিভিন্ন সরকারি প্রকল্পে নিযুক্ত করার জন্যও স্কুলে পঠন পাঠনে ক্ষতি হচ্ছে। পাশাপাশি প্যানেল বাতিল হওয়া অযোগ্য শিক্ষকদের ভূমিকা নিয়েও বিস্তর প্রশ্নচিহ্ন রয়েছে। পড়ুয়াদের মধ্যে স্মার্টফোন এবং নেশার আসক্তি ক্রমবর্ধমান বলেই পড়াশোনার প্রতি আগ্রহ কমছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
ছাত্রছাত্রীদের স্কুলে আনার জন্য সরকারি তরফ থেকে এবং আমাদের বিদ্যালয়ের তরফ থেকে কিছু উদ্যোগ বিশেষভাবে গ্রহণ করা উচিত বলে আমার মনে হয়। আর মোবাইল অ্যাডিকশনটা কমানোর দিকেও নজর দেওয়া উচিত।
আমরা প্রত্যেকেই দেখছি 16-র প্যানেলটার অযোগ্য শিক্ষকও নাকি আছেন। ধরুন এর আগে 14-র প্যানেল নিয়েও অনেক প্রশ্ন আছে। তো কিছু কিছু টিচারের তো গাফিলতি আছেই, এবং আরও যেটা টিচারদের, অনেক টিচার আছে যারা পড়াতে চায়, কিন্তু তাদের বিভিন্ন রকম প্রজেক্টে, সরকারি প্রজেক্টে তাদের যে কাজের চাপ, সেই চাপ পেরিয়ে তারা ওই পড়াশোনার দিকে হয়তো দিতে গিয়ে তাদের ঘাটতি হচ্ছে।
সব মিলিয়ে জেলায় শিক্ষা পরিস্থিতির বেহাল চিত্রটা স্পষ্ট। প্রবল দাবদাহে জলপাইগুড়িতে খরা পরিস্থিতি তৈরি হয়েছিল, তবে বিগত 3 দিনে আবহাওয়ার পরিবর্তনে খানিক স্বস্তি মিলেছে। কিন্তু শিক্ষায় খরা পরিস্থিতি কবে কাটবে সেটাই বড় প্রশ্ন। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.